ফেসবুক মেসেঞ্জারে কাউকে ছবি বা ভিডিও সেন্ড করার পরে অনেক ব্যক্তি দেখা যায় সেই ছবিগুলো বা ভিডিওগুলো কিন্তু তাদের ফোনে তারা সেভ করে রেখে দেয় এবং পরবর্তীতে কিন্তু আমাদেরকে ব্ল্যাকমেলও করতে পারে। শুধু তাই নয়, অন্যত্র কিন্তু ছড়িয়েও দিতে পারে বা অন্যত্র তারা এগুলো সেন্ড করতে পারে। কিন্তু বন্ধুরা, এখন থেকে আপনারা চাইলে কিন্তু ফেসবুক মেসেঞ্জারে একটি সেটিংস রয়েছে, এই সেটিংসটি করার মাধ্যমে যদি আপনি কাউকে ছবি বা ভিডিও সেন্ড করেন, সে কিন্তু চাইলেও আপনার পাঠানো ছবিগুলো বা ভিডিওগুলো তার ফোনে সে সেভ করতে পারবে না। তো বন্ধুরা, এই ইন্টারেস্টিং সেটিংসটি আপনি আপনার ফেসবুক মেসেঞ্জারে কোথায় গিয়ে করবেন চলুন প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটি কিন্তু আপনি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, এতে করে আপনার পরবর্তী কাজে আসতে পারে অথবা আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন আছে তারাও কিন্তু দেখে উপকৃত হতে পারবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনি আপনার মোবাইল ফোন থেকে ফেসবুক মেসেঞ্জারটি ওপেন করবেন, তারপর যে আইডির সাথে কাজটি করতে চান সেই আইডিটি ওপেন করবেন। তারপর ডান দিকে একটু উপরের দিকে দেখুন আই এর মতো একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করবেন। একটু নিচের দিকে আসবেন, স্ক্রল করে দেখতে পাবেন গো টু সিক্রেট কনভারসেশন নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আবারও ডান দিকে উপরের দিকে দেখুন আয়ের মতো একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন সেভ ফটোস এন্ড ভিডিওস নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করবেন। দেন এখান থেকে এই অপশনটি এনাবল করে দিবেন। এই অপশনটি এনাবল করে দেওয়ার পর আপনি যাকে ছবি বা ভিডিও পাঠাবেন সে কিন্তু চাইলেও ছবিগুলো বা ভিডিওগুলো সে সেভ করে রাখতে পারবে না। আর এতে করে কিন্তু আপনার প্রাইভেসি বহুগুণে বেড়ে যাবে এবং আপনি যে ছবি বা ভিডিও সেন্ড করেন না কেন সে দেখতে পারবে, বাট সেভ করতে পারবে না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। দেখা হবে একটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।